আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন দরজার যে মেটেরিয়ালসগুলো প্রয়োজন, দরজার লক থেকে শুরু করে দরজার যে যাবতীয় ফিটিংসগুলো প্রয়োজন সেইগুলো নিয়ে বিস্তারিত ভিডিও। আজকে কিন্তু আপনাদের জন্য আমরা তিনটি সেট রেখেছি। একটি কিন্তু রয়েছে গোল্ডেন কালার, একটি রয়েছে অ্যান্টিক কালার এবং পাশাপাশি কিন্তু আরও একটি রেখেছি আমরা অ্যাসেস কালারের ভিতরে। যাদের যেই রকম কালার পছন্দ তারা কিন্তু ওই রকম কালার অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন অ্যাসেস কালার থেকেই শুরু করি আজকের এই ভিডিওটি। শুরুতে দর্শক বন্ধুরা, অ্যাসেস কালার যে সেটটি দেখতে পাচ্ছেন সেটিতে কিন্তু একটি আমরা ডলফিন মডেলে একটি hand lock দিয়েছি। এটাতে কিন্তু আপনারা ভিতর সাইড থেকে কিন্তু আপনারা নপের সাহায্যে কিন্তু আপনারা লকগুলো করতে পারবেন, যার ফলে দর্শক বন্ধুরা এখানে কিন্তু এক্সট্রা একটা সিকিউরিটি পাচ্ছেন এবং ভিতর থেকে কিন্তু কোনো প্রকার চাবি ছাড়াই কিন্তু আপনারা লকগুলো করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে যে নফটি দেখতে পাচ্ছেন এই নফের সাহায্যে আপনারা কিন্তু এখানে তিনটি গার্ড পাচ্ছেন এবং এক্সট্রা একটি লেয়ার পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো এই এক্সট্রা সিকিউরিটিযুক্ত হাই সিকিউরিটিযুক্ত এই হ্যান্ডলকটি কিন্তু আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। এবং এর পাশাপাশি দরজার জন্য কিন্তু আমাদের কবজা প্রয়োজন হয়। এটি কিন্তু রয়েছে বুলেট কোম্পানির ভিতরে, জার্মানি কোম্পানি। দর্শক বন্ধুরা, খোদাই করে লেখা বুলেট জার্মানি, 100% SS materials দ্বারা তৈরি করা, 4 mm থিকনেসের ভিতরে 4 ইঞ্চি কবজাটি। এটি কিন্তু একটি দরজা 4-4 পিস লাগে দর্শক বন্ধুরা। তো আমরা আপনাদেরকে এই কবজাগুলো দিচ্ছি 100% এসএসের ভিতরে। এটি প্রাইস রাখছি কিন্তু মাত্র আমরা 220 করে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দরজায় কিন্তু এরকম একটি হ্যাজবল প্রয়োজন হয়। আমরা কিন্তু রোল্যান্ড ব্র্যান্ডের ভিতরে এরকম একটি হ্যাজবল দিয়েছি। এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান দর্শক বন্ধুরা, ইন্ডিয়া থেকে ম্যানুফ্যাকচারিং। হেভি 16 মিলিমিটার থিকনেসের ভিতরে কিন্তু এই হ্যাজবলটি রয়েছে, খুবই হেভি রোল্যান্ড ব্র্যান্ডের। এটি কিন্তু আমরা প্রাইস রাখছি মাত্র 350 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দরজার জন্য কিন্তু আমরা দুইটি সাইজের ছিটকানি দিচ্ছি। একটি কিন্তু রয়েছে 100% সলিড SUS 304 গ্রেডের 100% SS solid ব্র্যান্ডের। এটি কিন্তু আমরা 8 ইঞ্চি সাইজে দিচ্ছি একটা এবং একটা দিচ্ছি কিন্তু 6 ইঞ্চি সাইজের। 8 ইঞ্চিটা প্রাইস রাখছি 350 টাকা এবং 6 ইঞ্চিটা প্রাইস রাখছি 250 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দরজার জন্য কিন্তু দুইটি হাতল দিয়েছি, খুবই লাক্সারিয়াস বড় সাইজের ভিতরে। হাতলগুলো কিন্তু এসএস বডির ভিতরে, এগুলো প্রাইস রাখছি মাত্র 550 টাকা। এবং দরজাটা যাতে ওয়ালে ভারী না খায় সেজন্য কিন্তু আমরা সেফটির জন্য ম্যাগনেট দিয়েছি। এসএস কালারের ভিতরে এই ম্যাগনেটগুলো দিয়েছি আমরা এক পিস, এটি প্রাইস রাখছি মাত্র আমরা 350 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি আমরা চেন লক দিয়েছি 100% এসএসের SUS 304 গেটের, যাতে বাচ্চারা জোরে ধাক্কা দিলে কিন্তু গেটটা পুরোপুরি যাতে না খুলে সেজন্য কিন্তু আপনারা এই চেন লকগুলো ব্যবহার করতে পারেন। সেই চেন লকগুলো আমরা প্রাইস রাখছি মাত্র 750 করে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি বাইরে থেকে কে আসলো আপনারা কিন্তু ভিতর থেকে দেখতে পারবেন এই ডোরাইগুলো 100% এসএসের, এই ডোরাইগুলো প্রাইস রাখছি 250 করে। তো দর্শক বন্ধু, এরকম ওভারঅল একটি এসএসের যে সেট রয়েছে, এই এসএসের সেট যদি নেন আপনারা, আপনাদের কাছ থেকে আমরা অল ওভার প্যাকেজের প্রাইস রাখবো মাত্র 8700 টাকা। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অল ওভার একটি দরজা যা যা ফিটিংস লাগে, আমরা কিন্তু একটি দরজা 4টি কবজা এবং 2টি ছিটকানি, ম্যাগনেট, ডোরাই, ডোর চেন যা যা লাগে আর কি, একটি set all over package set কিন্তু দিচ্ছি মাত্র 8700 টাকা। এর পাশাপাশি যারা গোল্ডেন কালার এবং অ্যান্টিক কালার চাচ্ছেন তারা কিন্তু এই সেটগুলো দেখতে পারেন। এখানে গোল্ডেন কালারের যে সেটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনারা এরকম ডলফিন মডেলে একটি hand lock পাচ্ছেন। এটা কিন্তু ভিতর সাইড থেকে আপনারা কিন্তু নব সাহায্যে কিন্তু লকগুলো করতে পারবেন এবং এখানে কিন্তু এক্সট্রা একটি সিকিউরিটি লক রয়েছে। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু 100% পিতলের পার্টস চাবিগুলো। দর্শক বন্ধুরা, বডি দিয়ে যে কাজগুলো করা হয়েছে এগুলো কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি, কখনো কালার নষ্ট হয়ে যাবে না এবং ওয়েটফুল, খুবই হেভি এগুলো। দর্শক বন্ধুরা, ARS 7G ব্র্যান্ডের কিন্তু SUS 3044 গ্রেডের। দর্শক বন্ধুরা, এগুলোর প্রাইস রাখছি মাত্র 4500 টাকা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে যে ফ্লোরা ব্র্যান্ডের যে হ্যাজবলটি দেখতে পাচ্ছেন, এই হ্যাজবলটি নিতে পারেন আপনারা। 100% গোল্ডেন কালার কম্বিনেশন করা এই হ্যাজবলটি কিন্তু আপনারা এই সেটের সাথে ভালো মানাবে। আপনার ডবল সিকিউরিটির জন্য হ্যাজবলগুলো দিতে পারেন। এটির প্রাইস রাখছি মাত্র 950 টাকা। এর পাশাপাশি আপনারা কিন্তু দরজার ভিতর এবং বাইরে দুই সাইডে কিন্তু এরকম আপনারা হাতলগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু ভিতর থেকে এবং বাইরে থেকে দুই পাশ থেকে লাগবে। এগুলো প্রাইস রাখছি মাত্র আমরা 550 টাকা। এবং এখানে কিন্তু আমরা 4 ইঞ্চি 4 mm থিকনেসের 100% পিতলের যে কবজাগুলো রয়েছে, পিতলের কবজাগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি আমরা 4 পিস করে, যারা এক এক পিসের প্রাইস রাখছি 750 করে। এবং এখানে কিন্তু 8 ইঞ্চি সাইজের একটি গোল্ডেন কালার হেভি ছিটকানি দিচ্ছি এবং 6 ইঞ্চি সাইজের একটি গোল্ডেন কালার হেভি ছিটকানি দিচ্ছি। দর্শক বন্ধুরা, 8 ইঞ্চিটি প্রাইস রাখছি 400 টাকা এবং 6 ইঞ্চিটি প্রাইস রাখছি মাত্র 300 টাকা। এর পাশাপাশি কিন্তু আমরা একটি ডোর চেনও দিচ্ছি এই সেটের মধ্যে। এগুলো কিন্তু রয়েছে গোল্ডেন কালারের ভিতরে, যেহেতু সেটটি গোল্ডেন কালার সেই কারণে কিন্তু আমরা এই চেনগুলো গোল্ডেন রেখেছি। এটির প্রাইস রাখছি 750 এবং ম্যাগনেট রেখেছি আমরা 350-এর ভিতরে। দর্শক বন্ধুরা, রাজকীয় ডিজাইনের গোল্ডেন কালার। পাশাপাশি কিন্তু ডোরাইটি রেখেছি গোল্ডেন কালারের ভিতরে, এটির প্রাইস রাখছি 250 টাকা। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, এরকম গোল্ডেন সেট যারা নিতে চান তাদের কিন্তু প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা। দর্শক বন্ধুরা, 11,000 টাকায় কিন্তু কমপ্লিট একটি গোল্ডেন সেট নিতে পারবেন। আপনাদের দরজা যত প্রকার ফিটিংস আছে সকল প্রকার ফিটিংস কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়। এটাতে কিন্তু আমরা কবজা দিচ্ছি 4 পিস এবং ছিটকানি দিচ্ছি 2 পিস, হ্যাজবল 1 পিস, হাতল 2 পিস। দর্শক বন্ধুরা, এরকম করে অল ওভার একটি প্যাকেজ। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা অ্যান্টি কালারটি চাচ্ছেন তারাও কিন্তু আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু অ্যান্টি কালার একটি hand lock দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দুই পাশে চাবি। দর্শক বন্ধুরা, ভিতরে এবং বাইরে থেকে দুই পাশ থেকে কিন্তু চাবি সাহায্য খুলতে হবে। এগুলো কিন্তু খুবই হ্যাভি সলিড হাতল দর্শক বন্ধুরা ব্যবহার করা হয়েছে, খুবই হ্যাভি। দর্শক বন্ধুরা, এই হ্যান্ডলকটির প্রাইস রাখছি মাত্র আমরা 4000 টাকা। এটাতে কিন্তু দিয়েছি আমরা 8 ইঞ্চি সাইজের একটি অ্যান্টিক ছিটকানি এবং 6 ইঞ্চি সাইজের একটি অ্যান্টিক ছিটকানি। 8 ইঞ্চিটি প্রাইস রাখছি 400 টাকা এবং 6 ইঞ্চিটি প্রাইস রাখছি কিন্তু 300 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু ফ্লোরা ব্র্যান্ডের যে হ্যাজবলটি রয়েছে, এই হ্যাজবলটি দিয়েছি অ্যান্টিক কালার। দর্শক বন্ধুরা, এটি কিন্তু প্রাইস রাখছি আমরা 950 করে। পাশাপাশি কিন্তু আপনারা এটাতে কিন্তু গোল্ডেন যেই পিতলের যে কবজাগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু প্রাইস রাখছি মাত্র 750 করে। এবং পাশাপাশি আমরা একটি ডোর ম্যাগনেট দিয়েছি অ্যান্টিক কালারের ভিতরে, যেহেতু আপনারা অ্যান্টিক কালার সেট দেখাচ্ছি আমরা অ্যান্টিক কালারের ডোর ম্যাগনেট রেখেছি। এটির প্রাইস রাখছি আমরা 350 এবং ডোর চেন যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অ্যান্টিক কালারের ভিতরে, এটিরও প্রাইস রাখছি আমরা মাত্র 750 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি আপনারা ডোরাই যেটি দেখতে পাচ্ছেন, ডোরাইটির প্রাইস রাখছে 250 টাকা এবং হাতল যেগুলো রয়েছে দুইটি হাতল দিয়েছি আমরা এই সেটে, দুইটি হাতলের প্রাইস রেখেছি 550 করে দর্শক বন্ধুরা। তো এই অ্যান্টি কালার যে সেটটি রয়েছে, অ্যান্টি কালার সেটটি যারা পারচেস করবেন তাদের কাছ থেকে আমরা মাত্র 10,500 টাকায় মাত্র দিচ্ছি দর্শক বন্ধুরা। এত লাক্সারিয়াস এই সেটগুলো heavy life time colour guarantee এবং life time quality guarantee product দর্শক বন্ধুরা আমরাই দিচ্ছি প্রথম। তো এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীরচর পান্নাবাড়ির 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।